Audio.
ওস্তাদ, ওস্তাদ আর করে না বেশি দেওয়া যায় না ওস্তাদ।
না, দেওয়া যাবে না।
বাসায় আবার ছোট বোন আছে ওস্তাদ, ইলিশ মাছ
ছোট বানা যাবে এটা বাঘ যা দিছি এটাই বাঘ।
কালকে পহেলা বৈশাখ ওস্তাদ, দেন কয়টা টাকা
পহেলা বৈশাখ গরিব মানুষ মাছ জটে না বা পহেলা বৈশাখ
ওস্তাদ। আর করে টাকা ওস্তাদ, মাছ কিনবো ওস্তাদ।
না এনতে যা যা বাঘ এনতে না।
আর করে টাকা দেন ওস্তাদ, পরে পোষায় দিবেন ওস্তাদ।
আচ্ছা না দেওয়া যাবে না বাঘ না যা না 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 দেবো না বাঘ না না এনতে বাঘ বেটা বাঘ।
দেন ওস্তাদ, দেবেন না ওস্তাদ? আর কয়টা টাকা ওস্তাদ?
এই ইলিশ ইলিশ ইলিশ, এই আসেন আসেন, ইলিশ ইলিশ 500 1000 2000, এই ইলিশ। ও ভাই আসেন আসেন, ইলিশ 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 400 500 1000, আসেন আসেন।
400 500 400 500 তাহলে 400 500।
ও ভাই আসেন আসেন আসেন। ভাই কি লাগবে?
মাছ কত ভাই?
একদম 300, 300 কম হবে না, 300।
ভাই আমার কাছে 120 টাকা আছে, একটা দেওয়া যায় ভাই?
মানে
120 টাকা আছে,
ওরকম কোনো দাম নাই। 120 টাকা ইলিশ মাছ কিনতে আইছেন বাজারে, যান মিয়া বাগেন।
একটা দেন ভাই। 120 টাকা ভাই,
না না না, ওরকম কোনো মাছ নাই, যান। 120 টাকা বাজারে বাবা, অন্য জায়গায় যাও তো, ঝামেলা করো না, যাও না।
আমার কাছে 120 টাকাই আছে ভাই।
120 টাকা কোনো ইলিশ মাছ নাই বাজারে, একদম 300 টাকা। মন চালে নিবা না তো ভাগো, যাও। 120 টাকা কোনো ইলিশ নাই।
ভাই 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 গরিব মানুষ ভাই, দেন না ভাই,
আরে ভাই তুই চুপ কর তো, 120 টাকা কিনে লয়ে আসি নাকি? 270 টাকা কেজি কিনা, তুই কতবার 120 টাকায় দিব, তাই না? যান ভাই যান, অন্য কোথাও দেখেন, যান তো।
ভাই যান ভাই যান।
ভাই ইলিশ মাছ কি পাইছিলেন? আমি আপনার কষ্টটা বুঝি ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমাদের দেখার কেউ নাই, আমাদের ভাই সেই সামর্থ্য নাই ভাই ইলিশ মাছ কেনার, বুঝছেন? এই যে ভাই সবাই দেখি পয়লা বৈশাখে নতুন নতুন জামা কাপড় পরে, ইলিশ মাছ খায় পান্তা ভাতের সাথে। বা আমরা কিন্তু পান্তা ভাত খাই, আমরা ডেইলি পান্তা ভাত খাই ভাই, কিন্তু আমাদের ইলিশ মাছ ভাজার গন্ধটা ভাই কখনো শোকায় না ভাই। কেউ কিন্তু কাউকে দেখে না ভাই, গরিবদের কেউ নাই, বুঝছেন? আমাদের মতো গরিবদের পাশে কেউ নাই ভাই। কালকে পহেলা বৈশাখ, আমার তো ছোট ভাই আছে, আমার ভাইটা কালকে আবদার করতেছে ভাই আমার ইলিশ মাছ খাওয়াইতে হবে পান্তা ভাত দিয়ে। সে নাকি কোথাতে শুনছে সবাই নাকি ইলিশ মাছ খায় পান্তা ভাত দিয়ে পয়লা বৈশাখে। আমি কথা দিছি যে ঠিক আছে, আমি আজকে সারাদিন কাজ করছি, আমার ওস্তাদকে বললাম ভাই কত অনুরোধ করছি যে ভাই আমার একটা ইলিশ মাছ দেন ভাই, ইলিশ মাছ দেন, সে কোনোভাবেই দিল না। আমরা গরিব ভাই, আমাদের কেউ দেখে না, কেউ দেখে না আমাদের। এই জগতে ভাই সবাই স্বার্থপর, কেউ কারো কষ্ট ভাই বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না। এখন আমি জানি না আমি কোন মুখ নিয়ে আমার বাড়ি যাবো। গরিবের কেউ নাই ভাই, গরিবের কেউ নাই। আমরা গরিব তো, আমরা গরিবরা গরিবের কষ্ট বুঝি, আর কেউ বোঝে না। তো দুঃখ করেন না ভাই, কষ্টটা তো আমাদের নিত্য সঙ্গী, দুঃখ করে কি লাভ? চলো।